আমরা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের কর্মীদের অনুরোধ করছি, দয়া করে কোনো প্ররোচনায় পা দেবেন না। আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের ফেস্টুন ছিঁড়েছে শিয়ালদায়। আগামীকাল 28শে অগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা বার্ষিকীর যে সমাবেশ রয়েছে তার প্রচারের ফেস্টুন এসব ছিঁড়েছে এরা, এই বিজেপির লোকেরা। এবং তারপরে আমাদের ছেলে মেয়েদের ওপর ইট পাথর মেরেছে, পুলিশকে জখম করেছে। এটা একটা নির্দিষ্ট চিত্রনাট্য, এটা একটা ওয়েল স্ক্রিপ্টেড গন্ডগোল। এর মধ্যে অনেক এজেন্সি আছে, এর মধ্যে অনেক বাংলা বিরোধী অপশক্তি আছে। দয়া করে, এবং আপনারা দেখুন, আজকে পুলিশ কোথাও প্রথমে রিয়্যাক্ট করেনি। পুলিশ নির্দিষ্ট জায়গায় শুধু ব্যারিকেড রেখেছিল। কারা এসে ব্যারিকেডের উপর পড়লো, কারা ব্যারিকেড ভাঙতে গেল, তাহলে আপনারা কি চান? ব্যারিকেড থাকবে না, পুলিশ বাধা দেবে না, আপনাদের ইচ্ছে মতো আপনারা নবান্নে বেড়াতে যাবেন, নবান্ন দখল করবেন। এইভাবে লোক খেপিয়ে, মানুষকে উস্কে দিয়ে, বাইরের থেকে আনা ক্যাডার নামিয়ে কারা অশান্ত করার চেষ্টা করছে পশ্চিমবঙ্গকে? আর সারাদিন টিভিতে দু তিনজন এক কথা বলে গেলেন, দু একজন তথাকথিত নাকি আন্দোলনকারী। বিজেপি শাসিত রাজ্যে যখন উন্নাও, হাতরাস, প্রয়াগরাজ, বিলকিস, মণিপুর সোনার মেয়েদের ওপর বিজেপির এমপি শ্লীলতাহানি করে, কদিন আগে মহারাষ্ট্রে হয়েছে বদলাপুরে, কদিন আগে ওড়িশায় একজন ডাক্তারবাবু রোগিণীকে ধর্ষণ করেছে, কদিন আগে উত্তরাখণ্ডে একজন নার্স ধর্ষিতা হয়েছে, তখন কোথায় ছিলেন আপনারা? এ লজ্জা, দেশের লজ্জা। সুপ্রিম কোর্ট পর্যন্ত বলছে এটা দেশের বিষয়। দিনে 90টা মহিলা ঘটিত অপরাধ ঘটছে, আমাদের লজ্জা। আর বিজেপি সেগুলো আড়াল করে শুধুমাত্র পশ্চিমবঙ্গে প্রতিহিংসা পরায়ণ অরাজকতা তৈরি করতে নেমেছে। আগামীকাল কেউ কারো ফাঁদে পা দেবেন না। আমাদের শীর্ষ নেতৃত্ব যথাসময়ে যা যা বার্তা দেওয়ার দেবেন, কিন্তু জনজীবন স্বাভাবিক রাখতে হবে। বাংলার বিরুদ্ধে সমস্ত ষড়যন্ত্র, এবং আমি সংবাদ মাধ্যমের কাছেও আবেদন করব, আজকে আপনারা সবাই সাক্ষী, যারা 1993 সালের 21শে জুলাই ডিউটি করেছিলেন, যারা কোচবিহারে ডিউটি করেছিলেন, আর যারা আজকের ঘটনা দেখলেন, পুলিশ গুলি চালানো দূরের কথা, পুলিশ প্রথমে কোনো নিষ্ক্রিয় ছিল এবং শান্তিপূর্ণ আবেদন করে গিয়েছে।
যখন ঢিল মারা হয়েছে, পাথর মারা হয়েছে, বোতল মারা হয়েছে, পুলিশ অফিসারের মাথা ফেটে রক্ত পড়ছে, ব্যারিকেড ভেঙে ফেলা হচ্ছে, নবান্নর দিকে যেতে দিতে হবে, লোক খেপানোর রাজনীতি যারা করেছে পুলিশ, তারপর জমায়েতটাকে যতটা সরিয়ে দেয়া যায়, জল কামান, বিকল্প জল কামান, লাঠি উঁচিয়ে তেড়ে যাওয়া, যেটুকু যেখানে না হলে নয় সেটুকু করেছে, কাঁদানে গ্যাস, কোথাও গুলি পর্যন্ত চালায়নি। আর এরা এই রাজনীতিটা করতে গিয়ে ব্যর্থ হয়েছে। এদের ভিডিও দেখেছেন, লাশ চাইছিল লাশ, সংযত পুলিশ নিজের গায়ে নিজের কপালে রক্ত অ্যাকসেপ্ট করেছে, কিন্তু পুলিশ, এই পুলিশ ট্রিগার হ্যাপি পুলিশ নয়, ওদের চক্রান্ত ব্যর্থ হয়েছে। সঙ্গে সঙ্গে কালকে বাংলা বন্ধের ডাক দিয়েছে। ফলে এই বাংলা বন্ধের ডাক পুরোদস্তুর ব্যর্থ করুন। বিজেপির এই চক্রান্ত, আশা করি অন্য বিরোধী দলগুলো তারা এই অরাজকতা তৈরিকে সমর্থন করবে না। বিজেপির এই চক্রান্ত বাংলার বিরুদ্ধে গন্ডগোল করা, একাধিক জায়গায় নবান্নে চলো বলে লোক খেপিয়ে লেলিয়ে দেয়া, নির্দিষ্ট কিছু গুন্ডা সমাজ বিরোধীকে দিয়ে ব্যারিকেড ভাঙানোর চেষ্টা করা, এর নাম জাস্টিস চাওয়া নয়। জাস্টিস দেবে সিবিআই, জাস্টিসের মামলা রয়েছে সুপ্রিম কোর্টে, সেটা ছেড়ে যারা নবান্নে যাচ্ছেন, আপনাদের কোন মুখ্যমন্ত্রী কোন ঘটনার জন্য ইস্তফা দিয়েছে, লজ্জা করে না বলতে? ফলে আপনারা অরাজকতা তৈরি করার জন্য বলছেন, আমরা মানুষকে আবেদন করছি, কোনো অবস্থায় আগামীকাল বিজেপির এই বঙ্গ বিরোধী চক্রান্ত, গত কিছুদিন আগে লোকসভা ভোট গিয়েছে, কেন্দ্রীয় বাহিনী, কেন্দ্রের নির্বাচন কমিশন, মানুষ রায় দিয়েছেন, তৃণমূলের আসন বেড়েছে, বিজেপির আসন কমেছে, সেই রাগ থেকে অরাজকতা তৈরি করছে। আরজিকরের ঘটনা কুৎসিত, যে জানোয়ারটা এসব করেছে, যে জানোয়ারগুলো এসব করেছে, যদি বেশি লোক হয়ে থাকে তারা উচ্ছন্নে যাক, মরুক, ফাঁসি দিক, চুলোয় যাক, কিন্তু তাকে কেন্দ্র করে যেভাবে বাংলাকে অরাজকতার মুখে ঠেলে দেওয়ার চেষ্টা করছে বিজেপি, দয়া করে সেই চক্রান্ত সফল হতে দেবেন না।